গঙ্গার পাড়ে সন্ধেবেলায় নৌকোয় চড়া, তখন আমি ভীষণ নাচছিলাম। তারপর কে জানতো যে শুটিংটা জাস্ট শেষ হবে আর তারপর ম্যালেরিয়াতে এইভাবে আক্রান্ত হব। গঙ্গার বুকে সন্ধেবেলায় প্রথম আমি এই রকম নৌকোয় চড়লাম। সন্ধেবেলায় আমি এর আগে কখনো চড়িনি, আর শ্যুটের জন্যই পসিবল হলো। আমি তো ভীষণ ভীষণ মজা পাচ্ছিলাম। এখন নৌকাটা গঙ্গার মাঝখানে নিয়ে যাওয়া হচ্ছে আর আমি ভীষণ এক্সাইটেড। এইবার নৌকা ছাড়ছে। আর শুটিংয়ের জন্য প্রথমবার আমার নৌকোতে ওঠার মানে না না হ্যাঁ মানে আমি এতটা এক্সাইটেড যে আমি এর আগে যে উঠেছি নৌকায় সেটা ভুলে গেছি, মানে শুটে উঠেছি আর এমনি ঘুরতে গিয়েও উঠেছি, তবে এখন নৌকো ছাড়ছে না। রাতের বেলায় তবে আমি উঠিনি, ওই জন্য হয়তো আমি মানে আমার মেমোরি লস হয়েছে যে উঠিনি, বা অত্যন্ত এক্সাইটমেন্টের চোটে আমার মনে হচ্ছে যে আমি কখনো উঠিনি। শুনছিলাম যে সন্ধেবেলায় এই নৌকার কোনো পারমিশন নেই, ওটা পারমিশন করিয়ে শুটিংয়ের জন্য ওটাকে নেওয়া হয়েছে। এই এক্সাইটমেন্টই কখন কখন যে মশা কামড়িয়েছে আর আমি বুঝতেই পারিনি। আর এখন আমার এমন হয়েছে মশা দেখলে আমার প্যানিক চলে আসে। এইটা আমাদের ভিউ এত সুন্দর, হয়তো ক্যামেরা না সব কিছু সবসময় ভালোভাবে ক্যাপচার করা পসিবল হয় না। আমাদের পুরো সিরিজটাই তো থ্রিলার। এই গঙ্গার পাড়ে যে মুহূর্তগুলো তোমরা দেখতে পাবে সেটাও একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সিন।
হ্যাঁ একদম।
আমি যখন থেকে অয়ন স্যারের কাছ থেকে শুনেছি যে আমরা সন্ধেবেলায় নৌকোয় চড়ছি, ব্যাস আমি তো বিশাল এক্সাইটেড হয়ে গেছি।
চিরাগ, হাই চিরাগ।
আর সিন টিন যা পড়েছিলাম সব ভুলে গেছি ডায়লগ। এই গেল আমাদের বিটিএস, কিন্তু এইখানে ঠিক এই জায়গায় গঙ্গার পাড়ে কি সিন হয়েছিল তা জানার জন্য অবশ্যই দেখতে হবে কালরাত্রি টু। তোমাদের ভালোবাসার ওয়েব সিরিজ কালরাত্রি টু আসছে নাইন্থ জানুয়ারি শুধুমাত্র হইচইয়ে।